না নওশাদের সঙ্গে, সিপিএম পরিষ্কার জোট করবে না হুমায়ুনের সঙ্গে। আপনি কি চাইছেন হুমায়ুন, নওশাদ, আসাদুদ্দিন ওয়াইসি একই জায়গায় আসুক, একই প্ল্যাটফর্মে?
আমরা চাইব আমরা চাইব বাম, আইএসএফ, আপনার কংগ্রেস, এক আইমা একসঙ্গে জোট হয়ে লড়াইটা হোক, এটা আমরা চাইব। কে করবে না করবে প্রশ্ন পরে, কিন্তু আমরা চাইব, আমরা চাই এটা লড়াই করে দিদি মোদি হাটাও, তৃণমূল হাটাও, বিজেপি হাটাও, হ্যাঁ এটা আমরা চাই। অতএব বাংলাকে বাঁচার জন্যে, নিজের অধিকারের জন্য বাঁচার জন্যে, নিজের কর্মজন্য, চাকরির জন্যে একজোটে লড়াই হওয়া দরকার আছে, এ কথা বলে আমি আমি বলে মনে করি।
হুমায়ুনের ব্রিগেডে ডাক দেবেন সামনে জানুয়ারি মাসে, সেখানে কি আপনি ফিরহাদ হাকিমের মেয়র অফিস ঘেরাও হবে এরকমই বলছেন?
কি বলছেন?
হুমায়ুন ব্রিগেড ডাক দেবে, ব্রিগেড সমাবেশের ডাক সামনে জানুয়ারি মাসে, সেখানে ফিরহাদের মেয়র অফিস ঘেরাও করবে এমনই বলছে।
তার অধিকার আছে, নিশ্চয়ই ডাকতে পারে, কেন ডাকবে না? ব্রিগেড ময়দানে কিছুদিন আগে আমার হিন্দু ভাইরা একটা এ করলেন, গীতা পাঠ করলেন, তাদের অধিকার করতে পারে তারা। এখানে হুমায়ুন ব্রিগেডে ডাকতে পারে, অধিকার আছে। বাধা দেবার কে অধিকার দিয়েছে তাদের ঘরে? এ অধিকার বাধা দেবার অধিকার কে দিয়েছে? ভারতের সংবিধান আইন অনুযায়ী করতে পারে কি? বুঝতে পারছেন না? ও বিজেপি করলে তাকে দেওয়া হবে, আটকানো যাবে না, কথা বলা যাবে না। আর সেই জায়গায় বামপন্থী যদি করে, সেই জায়গায় যদি হ্যাঁ হুমায়ুন যদি করে, আইএসএফ যদি করে, হ্যাঁ সে যে আটকাও, মারো, পেটে বন্ধ করে দাও। এটা কি বুঝতে পারছেন না বাংলার মানুষ? কি বুঝলেন? অন্য দলমত কোনো না আসে, কেউ উঠবে না। দলমত যারা উঠবে মারো, পেটে বন্ধ করে দাও। হ্যাঁ আমি একা থাকবো, একা নেবো, একা খাবো, একা রাজতন্ত্র চালাবো, গুন্ডামি করবো, তোলাবাজি করবো, আমার দলমত একা থাকবে, অন্য কাউকে তুলতে দেবো না, উঠতে দেবো না, মাথা তুলতে মারো পেটো, হ্যাঁ প্রতিবাদ করতে দেবো না। প্রতিবাদে মুখ বন্ধ করার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের নেই। মানুষ প্রতিবাদ করবে, ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে। এই প্রতিবাদ বাংলার মানুষ আস্তে আস্তে সব জানতে পারছে, জানতে পেরে গেছে। এ কথা বলে হবে না, আটকানো যাবে না, কেউ পারবে না।
ব্রিগেড।